যিশুর পবিত্র হৃদয়। যিশুর পবিত্র হৃদয় ক্যাথলিকদের কাছে সবচেয়ে প্রিয় প্রতীকগুলির মধ্যে একটি। যিশুর পবিত্র হৃদয়কে চিত্রায়ন করা হয় কাঁটার মুকুটে বেষ্টিত, রক্তমাখা, বর্শায় বিদ্ধ, ক্রুশ দ্বারা স্থাপিত এবং অনবরত আলোর রশ্মি নির্গত হচ্ছে। এই চিত্রের মধ্য দিয়ে প্রকাশ করা হয় যিশুর ঐশ ভালোবাসা, মানুষের পাপের জন্য তাঁর যাতনা ভোগ, মৃত্যু এবং তাঁর পবিত্র হৃদয় আমাদেরকে গ্রহণ করতে সর্বদা প্রস্তুত। এই হল তাঁর অপরিসীম করুণা ও চিরন্তন প্রেমের প্রতিশ্রুতি। যিশুর পবিত্র হৃদয় গভীর প্রেম ও করুণার বার্তা বহন করে। আমরা তাঁর অপরিসীম ভালোবাসা, মানুষের পরিত্রাণের জন্য যাতনা ভোগ, মৃত্যু ও আত্মত্যাগের কথা গভীরভাবে অনুধ্যান করি। যিশুর পবিত্র হৃদয়ের প্রতি আমাদের শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা রয়েছে। তাই তার পবিত্র হৃদয়ের ছবি বা মূর্তি এমন স্থানে স্থাপন করা হয় যেখানে মানুষ তাদের অর্ঘ্য ও প্রার্থনা অর্পণ করতে পারে। আমাদেরকে আহ্বান করে আমরা যেন যিশুর মতো মানুষকে আরও গভীরভাবে ভালোবাসতে ও ক্ষমা করতে পারি। সাধু জন মেরি ভিয়ানে বলেছেন, মানুষের হৃদয় সৃষ্টির শ্রেষ্ঠ নিদর্শন, যা ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্ট। যিশুর পবিত্র হৃদয় তাঁর গভীর আত্মত্যাগ, চিরন্তন প্রেম, ক্ষমা ও ভালোবাসার কথা বলে।